সেকশনে যান আমরা কিন্তু কমেন্ট সেকশন আমাদের উন্মুক্ত থাকে আমরা কমেন্ট সেকশন কিন্তু আমরা বন্ধ করি না অর্থাৎ তাদের যেই এক ধরনের সরাসরি এই যে হুমকি ধামকি এই বিষয়গুলো কিন্তু আমরা দেখছি এবং আমাদের যে ধৈর্য আমাদের যেই যেই অন্তত পরের মতের প্রতি যে সহিষ্ণুতাটা এবং দিমতের যে সহিষ্ণুতাটা সেই সহিষ্ণুতার উদারতা কিন্তু আমরা দেখাচ্ছি আমরা প্রাণ ভয় আমাদের প্রতিনিয়ত রয়েছে মৃত্যু ভয় আমাদেরকে প্রতিনিয়তই দেখানো হচ্ছে কিন্তু এই মৃত্যু ভয় প্রাণ ভয় আসসালামু ইতিমধ্যে আপনারা শুনতে পেরেছেন হাসনাত আব্দুল এবং সাজিসকে গাড়ি চাপা দেওয়া হয়েছিল এই গাড়ি চাপা আসলে কে দিয়েছিল কি কারণে দিয়েছিল এবং তাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে এবং ইসকন যে সংগ্রহটি রয়েছে সেই সংগ্রহের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন সাজিস আলম এবং ইলিয়াস ভাই বৃহস্পতিবার আমরা তাদের একটি ভিডিও দেখব তারপরে থাকছে বিস্তারিত ছাত্রনেতা সমনের জনাব আসহাদ আব্দুল্লাহ এবং সাজ্জাদ আলম দুজন গিয়েছিল অ্যাডভোকেট ইসলাম আলিফ জানা যায় অংশ নিতে এবং সেখান থেকে ফেরার পথে তাদের গাড়িটিকে চাপা দেওয়া হয়েছে তো তাদের সেই বহরে যে গাড়িটি ছিল সেই গাড়িটি দুমড়ে মুচড়ে যায় কিন্তু তারা যে গাড়িটিতে ছিল সেই গাড়িতে গাড়িটি মোটামুটি অক্ষত ছিল একটু জানিয়ে রাখি যে যেই গাড়িটিতে তারা চাপা দিয়েছে সেই গাড়িটিতে হাসনাত আবদুল্লাহরা যাওয়ার সময় গিয়েছিল কিন্তু আসার সময় তারা গাড়িটি ভাগ্যক্রমে পরিবর্তন করে তারা অন্য আরেকটি গাড়িতে উঠেছে যেই কারণে সেই গাড়িটিতে তারা ছিলেন না এবং আরেকটি তথ্য যেটি জানলাম সেটা হচ্ছে যে ওই গাড়িটি যেটি দুমরে মসে গিয়েছে সেই গাড়িটির মালিক হচ্ছে এটি যেহেতু রেন্টেকারের গাড়ি ওই গাড়িটির মালিক হচ্ছে এই জুলাই অগাস্ট অভ্যুত্থানের হত্যা মামলার একজন আসামি তো আমরা সন্দেহ করতেই পারি যে এই ঘটনাটি আসলে কারা ঘটাতে পারেন আমাদের সাথে হাসানত আব্দুল্লাহ এবং সার্জিস আলম দুজনেই একই গাড়িতে আছেন হাসান ভাই আপনাদের কাছ থেকে বর্ণনাটা শুনি আসলে কি হয়েছিল স্যার ভাই আজকে আলী ভাইয়ের বাসায় যখন যাই সেটা হচ্ছে নয়াগড়াতে নয়াগড়ের একটা গ্রামে তো আলী ভাইয়ের যে জানা যেতে ওভূতপূর্ব সারা দিয়েছে মানুষ এবং আপনারা যে জনসমগম দেখেছেন তিন কিলোমিটার পর্যন্ত হচ্ছে বাইক এবং গাড়ি সেখানে ওই গ্রামে যায় তা আমরা যাওয়ার সময় যে গ্যারিটি দিয়ে আমরা যে গারিটি ব্যবহার করি আসার সময় যেহেতু মানুষের অনেক বেশি ভিড় ছিল আমরা আলাদা ভাবে আসি এবং আসার সময় আমরা আমরা যাওয়ার সময় যে গাড়িতে গিয়েছি আসার সময় আমরা অন্য গাড়িতে উঠেছি আমরা তবে তিনটা গাড়ি চিটোগঞ্য়ের যারা সমন্বয় ছিল চিটোগঞ্জের যারা স্থানীয় ছিল এবং আমরা আমাদের টোটাল গাড়ি ছিল আমরা এই তিনটা গাড়ি আমরা যাই তো আমাদের ইমিডিয়েট সামনে যে গাড়িটা ছিল ওই সামনের গাড়িটাকে হচ্ছে ট্রাক এমন ভাবে সামনে থেকে যেটা হ্যাড অন যে এক্সিডেন্ট এই হ্যাড অন এক্সিডেন্ট হয় তো সেক্ষেত্রে আমরা পরে যেটা জেনেছি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বারবার ড্রাইভারকে ড্রাইভার হচ্ছে অসংলগ্ন তথ্য দিচ্ছিলেন তার তথ্য এবং বাস্তবতার সাথে কোনো মিল ছিল না উনি জানিয়েছিলেন যে উনি পণ্য খালাসের জন্য যাচ্ছেন কিন্তু পণ্য খালাসের কোনো ধরনের যে স্লিপ থাকে বা কোন ধরনের ডকুমেন্টস থাকে এগুলো ছিল না তো এবং দ্বিতীয় যে তথ্যটি সবচেয়ে বেশি জুলাই অভ্যুত্থানের হত্যাকাণ্ডের আসামি হচ্ছে এই গাড়ির মালিক যে গাড়ি বা মালিক এই আসামি এখন সেই জায়গা থেকে আমরা এই বিষয়টিকে আমরা ইতিমধ্যে বিভিন্ন সময় আমাদেরকে হত্যা করার প্রতিনিয়ত আপনারা দেখছেন আওয়ামী লীগ যুবলীগ এবং হচ্ছে আওয়ামী লীগের যে সেল তারা প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে হত্যা করার এগুলো হচ্ছে ওপেন তারা হচ্ছে ঘোষণা দিচ্ছে হুমকি দিচ্ছে একটা বিষয় দেখেন এত কিছুর পরেও আমরা দেখেছি যে বিগত সরকারের সময় বঙ্গবন্ধু যাকে বলা হতো যে শেখ মুজিবের পনেরোই আগস্টে যদি কেউ কালো ব্যাচ ধারণ না করতো তাও তাকে পুলিশে ধরে নিয়ে যেত কিন্তু আমরা দেখছি যে এই সময়ে যে আমাদেরকে একদম জনসম্মুখে সোশ্যাল মিডিয়াতে হত্যার হুমকি দেওয়া হচ্ছে আমরা কিন্তু ওই ধরনের ধৈর্য শক্তি দেখাচ্ছি আপনারা যদি আমাদের কমেন্ট সেকশনে যান আমরা কিন্তু কমেন্ট সেকশন আমাদের উন্মুক্ত থাকে আমরা কমেন্ট সেকশন কিন্তু আমরা বন্ধ করি না অর্থাৎ তাদের যেই এক ধরনের সরাসরি এই যে হুমকি ধামকি এই বিষয়গুলো কিন্তু আমরা দেখছি এবং আমাদের যে ধৈর্য আমাদের যেই যেই অন্তত পরের মতের প্রতি যে সহিষ্ণুতাটা এবং দিমতের যে সহিষ্ণুতাটা সেই সহিষ্ণুতার উদারতা কিন্তু আমরা দেখাচ্ছি আমরা প্রাণ ভয় আমাদের প্রতিনিয়ত রয়েছে মৃত্যু ভয় আমাদেরকে প্রতিনিয়তই দেখানো হচ্ছে কিন্তু এই মৃত্যু ভয় প্রাণ ভয় এই বিষয়গুলোকে আমরা পরোয়া করি না আমরা এই পর্যায়ে এই যে এটি যদি হত্যার চেষ্টা হয়ে থাকে এটি যদি কোনো ধরনের হত্যার চেষ্টার বিন্দু মাত্র কোনো ধরনের সংযোগ থেকে থাকে আমরা যেটি করেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তারা তদন্ত সাপেক্ষে বিদ্যমান আইনে প্রয়োজনীয় ব্যবস্থা নিবেন এর পাশাপাশি আমরা স্পষ্ট ভাবে বলছি আমাদের কেভাবে ভয় দেখিয়ে আমাদের কেভাবে যে হত্যা করে ফেলবে সম্ভব না একজন হাস্তা মারা গেলে কি হবে একজন সার্জিস মারা গেলে কিছুই হবে না কিচ্ছু হবে না একজন আমরা দেখেছি না যে আন্দোলনের সময় পুলিশ খুব দুঃখ করে বলছিল স্বরাষ্ট্রমন্ত্রীকে যে একটা গুলি লাগে একজন পরে আবার আরেকজন উঠে দাঁড়ায় যায় তা আমরাও একজন হয়তো মরে যাব কিন্তু সমস্যা নাই আরেক জায়গায় আরেকজন আস্তা দাঁড়ায় যাবে আরেকজন সার্জিস দাঁড়ায় দাঁড়া যাবে কোনো কিছু থেমে থাকবে না আমরা এই অভ্যুত্থান পরবর্তী যে জীবনটা এই জীবনটা একটা বোনাস জীবন এই জীবনটা প্রত্যেকটা মুহূর্তের জন্য প্রত্যেকটা মুহূর্তের জন্য আমরা আমাদের নাই সৃষ্টিকর্তা আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞ তবে আমাদেরকে ভয় দেখি আসলে লাভ নাই কারণ শহীদের তামান্না নিয়ে আমরা রাস্তায় এসছি যতদিন না পর্যন্ত এই যে ভারতীয় আধিপত্যবাদ এই যে ইস্কনের যে উগ্রতা

তার মানে আসাদ ভাই আমরা ইসকনের বিষয়ে নিয়ে কথা বলতে যে আপনারা আপনারা দেখছেন যে ইসকনে যে সন্তাসীদের কার্যকলাপে চালাচ্ছে তো এই সন্তাসীদেরকে আসলে মোকাবেলা করার জন্য আমাদের পদ্ধতিটা আসলে এখন কি হবে আজিজ ভাই আপনার যে আপনার কাছে যে শুরু করে শেষ করি সেটা যে ইসকনের পরিস্থিতি আপনারা দেখছেন সারা দেশে তারা কি ধরনের தாண்டব চালাচ্ছে গতকালকে যে কায়দায় একজন মানুষকে জবাই করে হত্যা করা হয়েছে এর পরেও মানে তাদের ব্যাপারে কি তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করা নিষিদ্ধ করার ব্যাপারে আপনাদের কোনো প্রক্রিয়া আছে কিনা দেখুন কোন আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস স্পষ্ট করেই বলেছি আহ সেটা হচ্ছে যে ধর্ম আমাদেরকে শেখায় যে প্রত্যেক ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেক ধর্মের প্রতি শ্রদ্ধাশীল সেই ধর্ম হোক হোক হিন্দু ধর্ম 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 খ্রিস্টান বৌদ্ধ যেই না কেন কিন্তু কোনো একটা ধর্মের নাম ব্যবহার করে কেউ যদি একটা উগ্রবাদী সংগঠন করে এবং সেই উগ্রবাদী সংগঠনকে ব্যবহার করে মানুষকে প্রকাশ্যে দিবালোকে জবাই করে হত্যার মতন নৃশংস ঘটনা ঘটায় তাহলে সেই উগ্রবাদী সংগঠনের অস্তিত্ব কখনো আমরা সমর্থন করতে পারি না এ কারণে আমরা আমাদের জায়গা থেকে আজকে স্পষ্ট করে বলেছি এই স্কল নামক উগ্রবাদী সংগঠন যার অতীত রেকর্ড যদি আপনি দেখেন যেই কালো রেকর্ড গুলো এখন বের হয়ে আসছে যেই রেকর্ডগুলো এতদিন আওয়ামী লীগ চাপা দিয়ে রেখেছিল সেই রেকর্ডগুলো কিন্তু এখন বের হয়ে আসছে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি ধর্মকে ব্যবহার করে কোন একটি উগ্রবাদী সংগঠন এই স্কনের মতো সংগঠন যদি বাংলাদেশে এরকম নারকীয় ঘটনা যা ঘটিয়েছে তা আবারও ঘটায় তা আমরা আমাদের জায়গা থেকে কখনোই হতে দিব না এবং সেটি ঘটানোর পূর্বে যেন তাদেরকে তাদের জায়গায় নিষিদ্ধ করা হয় আমরা আরেকটি জিনিস বলি এই বিষয়ে আমাদের অবস্থান একদম স্পষ্ট যারা আমাদের সনাতন ধর্মালম্বী ভাইরা রয়েছে হিন্দু ধর্মের ভাইরা রয়েছেন তারা আমাদের ভাই কিন্তু এখানে ইস্কন আর হিন্দু ধর্ম এই দুইটাকে যেন এক করে না ফেলা হয় দুইটা ভিন্ন জিনিস এখানে সনাতন ধর্মকে আশ্রয় করে ব্যবহার করে কিছু উগ্রবাদী আছে হিন্দু ধর্মের যারা এই স্কনের সাথে যুক্ত এবং তারা এই কাজগুলো করছে আমাদের অবস্থা একদম স্পষ্ট এরকম প্রকাশ্যে দিবালকে হত্যাযজ্ঞের সাথে জড়িত উগ্রবাদী সংগঠনকে অবশ্যই এই বাংলাদেশে নিষিদ্ধ করতে হয় যে হিন্দু এই হচ্ছে আলাদা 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 হিন্দু এরা কিন্তু আমরা তো বিভিন্ন ছবি যেগুলো সোশ্যাল দেখছি যে এই ইস্কনের প্রোগ্রামেই হিন্দুরা সেইখানে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজনকে দেখা যাচ্ছে যাদের নামে হত্যা মামলা হচ্ছে তাদেরকেও বিভিন্ন ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে তো এই ক্ষেত্রে আসলে সরকারের মানে করণীয় কি আপনারা কি চিন্তা করছেন তাদের ব্যাপারে সাজিশ ভাই আপনার ইয়েটা অফ ভাই আবার যদি একটু বলতেন আমি বলছিলাম যে এই যে ইস্কনকে আমরা বলছি যে ইস্কন আলাদা হিন্দুরা আলাদা আওয়ামী লীগ আলাদা কিন্তু বিভিন্ন জায়গায় দেখছি যে সেই মিলেমিশে সবাই একাকার এবং যেই বিভিন্ন তাদের ফেসবুক পোস্টগুলি আপনারা যদি দেখেন সোশ্যাল মিডিয়াতে তাদের যে ভিডিও ফুটেজগুলো বের হয়েছে সেখানে দেখা যাচ্ছে ছাত্রলীগের যুবলীগের চিহ্নিত সেই সন্ত্রাসীরাই তাদের সাথে তো এই যে ইস্কনের নাম ভাঙিয়ে যে এইভাবে হিন্দু এবং আওয়ামী লীগ সব মিলেমিশে একাকার হচ্ছে এই ক্ষেত্রে আপনাদের পরিকল্পনা কি হওয়া উচিত ভাই একদম স্পষ্ট করে একটা জিনিস বলি ভ্যান্সি স্টাওমি এবং তাদের দোসররা এখন গিরগিটির মতো নানা রূপ ধারণ করেছে তারা আনসারদের কাছে গিয়ে আনসার লিখ হয়েছে সচিবালয়ে গিয়ে আমলা লিক হয়েছে বিচার বিভাগে গিয়ে বিচারপতি লিক হয়েছে তারা এখন বিভিন্ন রূপে এখন তারা ইস্কন লিখ হয়ে যাচ্ছে আমাদের এই নতুন যে ইসকন লীগ আমরা তাদেরকে আমাদের জায়গা থেকে একটা জিনিস বলি ইভেন অনেকে আমি তো একটা জিনিস বলেছি যে সকল হিন্দুকে আমি আমার জায়গাতে ইস্কন মনে করি না হিন্দু ধর্মালম্বী যারা রয়েছেন কিন্তু হিন্দু যারা স্কন রয়েছে ইস্কন সংগঠনটির সাথে যুক্ত সরাসরি তারা আসলে হিন্দু ধর্মালম্বী আছে তো সেই জায়গা থেকে যারা এই উগ্রতাকে ধারণ করে আমরা তো তাদেরকে আমরা স্কনের উগ্রপন্থী হিসেবেই ট্রিট করব এবং যে সকল ভণ্ড সুবিধাবাজ আওয়ামী লীগের দোসররা যারা এখন ইস্কন লীগে রূপান্তরিত হয়েছেন তাদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য তাদের ক্ষেত্রে এই তাদেরকে আসলে আমরা আমাদের জায়গা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগকে আরেকটু একটি প্রত্যাশা করি আমরা এই ঘটনা তো পাঁচই অগাস্টের পরে বাংলাদেশে এরকম প্রকাশ্যে দিবালকে একজনকে জবাই করে হত্যা করা হবে এটা কিভাবে সম্ভব এটা তো আমাদের কল্পনার মধ্যেও ছিল না সেই জায়গায় যে যে রূপেই হোক যেভাবেই হোক যেই ধর্মের পরিচয় হোক না কেন যা কিছু ব্যবহার করে হোক না কেন যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা জড়িত যারা উস্কানি দিয়েছে এখন দিচ্ছে তাদের সবাইকে দ্রুত বিচারের আওতায় এনে এই যে একটি অপ্রত্যাশিত দৃশংস ঘটনা এটির একটি মীমাংসা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে জি ধন্যবাদ ভাই আপনারা দুজনেই দুজনেই খুব ক্লান্ত দেখা যাচ্ছে বিশেষ করে হাসনাত ভাইকে খুবই ক্লান্ত দেখা যাচ্ছে আপনাদের কাছে আমার একটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে হাসনাত ভাই যে আপনারা এই যে এখন যে রাতের বেলায় যে এত রাতে আপনারা গাড়িতে করে ঢাকায় ফিটছেন এটা আমার কাছে পছন্দ হয় নাই এই বিষয়গুলো তো আপনাদেরকে আরো সতর্ক হতে হবে এবং যারা যারা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এই সন্তাশী ইসকন সন্তাশী আউমলিগদের বিরুদ্ধে এবং কিছু হিন্দু সংগঠন আমি আমি কালকে একজনের একটা ইমেল পেয়েছি ভাই ওদের ইসকনের চাইতে ভয়ঙ্কর কিন্তু হচ্ছে এই যে হিন্দু জাগরণী জোট নামে একটা নতুন এই সংগঠন তাদের ইদানিং খুব দেখা যাচ্ছে কালকে একটা সন্ত্রাসী আপনার এই যে মিডিয়াতে বক্তব্য দিয়েছে সেই জোটের সম্ভবত একজন মুখপাত্র তো এদের ব্যাপারে আমার মনে হয় আপনাদের অনেক বেশি ই হওয়া দরকার আমি সেই দুই সালে আমার একটা ডকুমেন্ট ছিল সেখানে আমি দেখিয়েছিলাম যে এরা কিভাবে সঙ্গবদ্ধভাবে সেই তাদের নিজেদের ট্রান্সপোর্টেশন আছে নিজেদের ওয়ারলেস সুবিধা আছে তাদের অস্ত্র আছে সবকিছুই তারা খুব পরিকল্পিতভাবে এই দেশে সন্ত্রাসী কার্যক্রম চালানোর জন্য করছে তা আমার মনে হয় আপনারা যখন রাতের বেলা বা দিনের বেলা যখন যেইখানে যান যেই জেলাতে যান সেই জেলার পুলিশ সুপারকে ইনফর্ম করা এবং তারপর নিজেদের কিছু ইহেও রাখা কারণ ইস্কন যে পরিমানে প্রশাসনে তাদের লোক ঢুকিয়েছে কাকে বিশ্বাস করবেন সেটা আসলে একটা রয়ে গেছে যদি কিছু বলতে চান আপনি বললে আমরা শেষ করি আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশে যদি কেউ থাকে তাকে বাংলাদেশি হিসাবেই থাকা উচিত বাহ্যিক ভাবে বাংলাদেশি আর মানসিক ভাবে ভারতীয় এইভাবে আসলে বাংলাদেশে ধরনের দ্বৈত মানসিক অবস্থা নিয়ে থাকা খুবই ডিফিকাল্ট সেজন্য আমার সনাতন ধর্মের যে ভাইরা রয়েছেন আমরা তাদের বা আমরা সবার ধর্মীয় সম্প্রীতিতে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে এখানে একটা বিষয় গুলিয়ে ফেলা হয় যে ইস্কন বিরোধিতা মানেই কিন্তু হিন্দু বিরোধিতা নয় যারা সনাতন ধর্মের রয়েছে হিন্দু একটা ধর্ম এটা নিজস্ব কালচার রয়েছে তাদের নিজস্ব হচ্ছে রিচুয়ালস রয়েছে সবকিছুই সেটা তারা তাদের মতো করে পালন করবে এবং সেটা পালনের পালনের ক্ষেত্রে রাষ্ট্র রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে তাদের সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করবে আমরা আমাদের জায়গা থেকে সহায়তা করব আমাদের এই পারস্পরিক বোঝাপড়া থাকবে আমরা কিন্তু এই যে যে কৃষ্ণ যে চিন্ময়কে ধরা হয়েছে উনি কিন্তু হিন্দু বল ওনাকে ধরা হয়নি উনি ধর্মীয় উগ্রবাদী এবং রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ ওনাকে ধরা হয়েছে তো সুতরাং বাংলাদেশ যে বসে বিদেশের কোন ষড়যন্ত্র এখানে বাস্তবায়নের পথ হতে অন্তত আমরা করে দিব না অন্তত আমরা বেঁচে থাকতে সেই সুযোগ কোনো ভাবে আমরা দিব না দুই বিষয় হচ্ছে যে দেশ যে ভারত আমরা আমাদের মানে ছোটবেলা থেকে আমরা দেখছি যে তাদের সাথে বাংলাদেশের যে সম্পর্ক এই সম্পর্কটি কিন্তু ন্যায্যতার ভিত্তিতে গড়ে উঠেনি এই সম্পর্কটি হয়েছে আপোষের ভিত্তিতে এই সম্পর্কটি হচ্ছে ঢাকায় ক্ষমতা টিকিয়ে রাখার জন্য দিল্লিকে কিপলা বানিয়ে রাখা হয়েছে দিল্লিকে সব সময় হচ্ছে এক ধরনের মেরুদণ্ড বর্গা দিয়ে ঢাকার হচ্ছে বঙ্গভবন বঙ্গভবনে ক্ষমতায় দখল দখল করে রাখা হয়েছে আমরা সেই আমাদের চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই দিল্লিকে ক্যাপলা বানিয়ে বাংলাদেশ শাসন করবে এই সুযোগ আর নেই সেজন্য আমাদের ভারতের সাথে সম্পর্ক হবে নৈয্যতার ভিত্তিতে সেই নৈয্যতার জায়গা থেকে ভারত যেহেতু คูลি ফেซิต শাখা সিনাকে আশ্রয় দিয়েছে আমরা চাই এবং আমাদের দেশে যে শরণযতগুলো হচ্ছে সেই শরণযত কিন্তু ভারতে বসেই হচ্ছে সেইজন্য ভারতের প্রশাসন ভারতের ফরেন মিনিস্ট্রি উচিত এবং আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার ভারতের ফরেন মিনিস্ট্রির কাছে জবাবদিহিতা চাওয়া উচিত কেন তারে এই ঘন্টা শুনছিলেন শারজি সালামের মুখ থেকে এবং হাসনাত আব্দুল্লাহ মুখ থেকে যে আসলেও এই তাদের সাথে কি হয়েছিল কারা তাদেরকে গাড়ি চাপা দিয়েছিল এখানে আমি যেটা বলবো ইস্কন যে সংগঠনটি রয়েছে সেই সংগঠনটি কিন্তু একটি হিন্দুদের সংগঠন বটে তবে এই সংগঠনটি আসলে বিশেষভাবে তারা হিন্দু ধর্ম থেকে তারা কিন্তু পুরোটাই আলাদা আর আলাদা কারণ হলো দেখেন আমি যদি উদাহরণ দিয়ে বলি হিন্দুরা কিন্তু তাদের ধর্মকে অনুসরণ করে কিন্তু ইস্কন এটি একটি সংগঠন আর হিন্দু ধর্মের যারা অনুসারী তারা কিন্তু সবাই ইস্কনের মধ্যে যুক্ত নয় অর্থাৎ তারা এটি একটি সংগঠন যেরকম আমাদের বাংলাদেশের জামাত ইসলাম রয়েছে এটা আসলে অনেকে উদাহরণ দিচ্ছে জামাত ইসলাম বাংলাদেশের যে একটি দল রয়েছে এই দলে বাংলাদেশের যে এই একটি ইসলামিক দল তবে এই জামাতি ইসলাম যদি কোনো অন্যায় করে কোনো অবিচার করে তাহলে বাংলাদেশের সকল মুসলমান কিন্তু দায়ী হবে না এমনভাবে ইস্কন যে সংগঠনটি এই ইস্কন সংগঠনটি একটি সন্ত্রাসী সংগঠন আর এই সংগঠন যেহেতু অপরাধী এবং তারা সন্ত্রাসী এতে কিন্তু বাংলাদেশের সকল সনাতন ধর্মের অনুসারীরা দোষী হবে না তবে এই সংগঠনটিকে নিষিদ্ধ করার পক্ষে আমরা এটি এই সংগঠনটি একটি সন্ত্রাসী সংগঠন এটি একটি হিন্দুদেরকে নিয়ে গঠিত হলেও তারা অত্যন্ত ভয়ঙ্কর এবং আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক রেখেছে এবং বাংলাদেশের যে ইস্কন রয়েছে এতদিন তাদের যে সংগঠনের যত যাবতীয় অর্থ খরচ হয়েছে সেটি কিন্তু আওয়ামী লীগে চালিয়েছে এখন বর্তমান মুঠো অঙ্কের টাকা দিয়ে বা অর্থ দিয়ে তাদেরকে কিন্তু আওয়ামী লীগ ক্রয় করে নিয়েছে তাই এই স্কন এই সরকার বিরোধী কাজ করছে এবং আওয়ামী লীগকে পুনর্ষণ করতে